নমস্কার বন্ধুরা, নিউ ব্রহ্মময়ী ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়ারের নতুন পর্বে তোমাদের স্বাগত জানাই। তোমাদের ভালোবাসায় আমার এই চ্যানেল পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ করলো। যদিও এখনও অনেকটা পথই বাকি, তাও আমি আশা করছি তোমাদের ভালোবাসায় বাকি পথটাও এইভাবে এগিয়ে যেতে পারবো। একটি বিষয় বন্ধুরা, আমার এই চ্যানেলে ভিডিও আসতে অনেকটাই দেরি হয়ে যায়, কারণ একটা কাজ কমপ্লিট হতে অনেক টাইম লাগে, সেই কারণে ভিডিও আসতে অনেকটাই দেরি হয়ে যায়। তোমরা এটাতে কিছু মনে করো না, সময় মতো কাজ শেষ হলে ঠিক ভিডিও চলে আসবে চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে যে জিনিসটা দেখাবো, একটি modular kitchen. এই মডিউলার কিচেনের কাজ অনেক দিন ধরেই চলছিল, কাজটা কমপ্লিট হয়েছে। এবার এই ভিডিওতে সেই মডিউলার কিচেনটাই তোমাদেরকে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কমেন্টে জানিও যে ভিডিওগুলো কেমন লাগছে, তার ফলে আমার আরও ভালো লাগবে পরবর্তী ভিডিও বানাতে। আর একটা কথা যেটা বলার, এই চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে, তাহলে পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, এবার শুরু করা যাক মূল ভিডিওটি। তো বন্ধুরা, তোমরা কিচেনের যে কালারটি দেখছো, মানে যে সানমাইকার কালারটি দেখছো, এটা অ্যাকোয়া গ্রিন কালার। অ্যাকোয়া গ্রিনের সঙ্গে অল্প সামান্য সাদা দিয়ে বাই কালার করা হয়েছে। ওদিকে ফার্স্ট শুরুতে ছিল দুটো পাল্লা, নেক্সট ছিল একটা পাল্লা। এখন যেটা তোমরা দেখছো এটা হচ্ছে বাস্কেট, থালির বাস্কেট। এরপরে দ্বিতীয় নম্বরে যে বাস্কেটটি দেখছো এটা হচ্ছে কাপ প্লেট রাখার জন্য। এরপর ফার্স্টে যে বাস্কেটটি রয়েছে এটা হচ্ছে কাটলারি। কর্নারে রয়েছে কর্নার পাল্লা, কর্নারে থাকবে সিলিন্ডার, যার কারণে লাগানো হয়েছে মডিউলার নেট বা জালি। এরপরে এদিকে রয়েছে দুটো পাল্লা, মিডিলে রয়েছে সেলফ।
এবারে কিচেনটা একবার ভালোভাবে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কিচেনের কাজটি কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।